নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন,
أنقل لكم المشاهد.
Reviewing the video said in Arabic, I am transmitting these scenes to you from the heart of the American Capitol, Washington.
এটা একটা ঐতিহাসিক ভিডিও হয়ে যেতে পারে, বলা ভালো হবেই, কারণ এই ভিডিওটাই হয়তো আগামী
واشنطن.
This video, unsealed in federal court this week and obtained by sixty Minutes, was recorded in the summer of nineteen ninety-nine.
দিনে কোনো বড় যুদ্ধের বাহানা হয়ে উঠবে, বা এই ভিডিওটাই মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক বেইজ্জতির প্রতীক হয়ে যাবে।
The man behind the camera is Omar al-Bayoumi, who the F B I says was an operative of the Saudi intelligence service with close ties to two of the nine eleven hijackers.
এই ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম Omar Al Bayoumi. মার্কিন গোয়েন্দা সংস্থা federal bureau of ইনভেস্টিগেশনের দাবি, এই ওমর আল বায়ুমি হলেন
Time
The video was filmed over several days.
সৌদি আরবের একজন গুপ্তচর।
والخلاني.
এই ভিডিওটা গত কুড়ি তারিখ F B I মার্কিন ফেডারেল কোর্টে জমা করেছে এবং fbI দাবি করেছে যে নয় এগারোর যে ঘটনা ঘটে, Twin Tower এ প্লেন ক্র্যাশ করে, আল কায়দা হামলা করেছে বলে এতদিন ধরে বলা হচ্ছিল।
Bayoumi recorded entrances and exits of the Capitol.
এতদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্র বলে এসেছিল যে দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর যে Twin Tower এ সন্ত্রাসবাদী হামলা হয় সেটা শুধুমাত্র আল কায়দা করেছিল। কিন্তু এই ভিডিওটা প্রকাশের পরে তারা দাবি করছে যে এটার সাথে সৌদি আরবের সরকারও জড়িত। প্রমাণ হিসেবে তারা এই ভিডিওটাকে দেখাচ্ছে, যে ভিডিওটাতে ওমর আল বায়ুমি, এফবিআইয়ের মতে যিনি গুপ্তচর সৌদি আরবের, যার সাথে নাকি আল কায়দার সন্ত্রাসীদেরও যোগাযোগ ছিল, তিনি ওয়াশিংটনে ঘুরে ঘুরে বিভিন্ন স্থানের ভিডিও করছেন এবং সেই জায়গাগুলোর ডেসক্রিপশন দিচ্ছেন। এবং নয় এগারোর যিনি তদন্তকে নেতৃত্ব দিয়েছিলেন সেই প্রাক্তন fbI কর্মকর্তা রিচার্ড ল্যাম্বার্ট বলেছেন যে এই বায়ুমি এই ভিডিওটা করেন আল কায়দা যখন নয় এগারো পরিকল্পনাটা করে এই সন্ত্রাসবাদী আক্রমণের ঠিক তার তিন মাসের আগে, নব্বই দিন আগে। নয় এগারোতে যে তিন হাজার মানুষ মারা গেছেন মারা গেছিলেন আমেরিকাতে, তাদের যে পরিবারবর্গ, তারা নতুন করে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তুলছেন এবং স্বাভাবিকভাবেই কাঠগড়ায় সৌদি আরব সরকার। যদিও সৌদি আরব সরকার এবং ওমর আল বায়ুমি দুজনেই বলেছেন এটা শুধুমাত্র একটি সামান্য পর্যটক ভিডিও, পর্যটকরা যেরকম ভিডিও তোলেন বিভিন্ন জায়গায় গিয়ে, এর সাথে নয় এগারোর কোনো সন্ত্রাসবাদী হামলার কোনো সম্পর্ক নেই। দু হাজার এক সালের নয় এগারোর ঘটনা পৃথিবীর ইতিহাসে একটি মাইল ফলক, কারণ এই ঘটনার পরেই মার্কিন যুক্তরাষ্ট্র সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধ শুরু করে, ওয়ার অন টেরর। এবং সেই সময় প্রেসিডেন্ট বুশ তিনি বলেন যে যারা আমাদের পক্ষে নয় তারা আমাদের বিপক্ষে। সেই সময় সৌদি আরব, ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশকে সন্ত্রাসবাদের টোপ দেখিয়ে, জুজু দেখিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নিজের পক্ষে টেনেছিল এবং একের পর এক দেশে তারা হামলা চালিয়ে গেছে। যেমন লাদেনকে খোঁজার অজুহাতে দু হাজার এক সালে আফগানিস্তানে তারা হামলা করেছিল। লাখখানেকের মানুষের মৃত্যুর পরে কুড়ি বছর পরে তারা একুশ সালে আমেরিকা আফগানিস্তান থেকে যুদ্ধে হেরে ফিরে এসছে। দু হাজার তিন সালে এই শুধুমাত্র ওয়ার অন টেররের কথা বলে এবং সন্ত্রাসবাদের সাথে কোনো রকম আপোষ নয়, যারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে নয় তারা সন্ত্রাসবাদের পক্ষে, এইসব কথা বলে আন্তর্জাতিক রাজনীতির যারা ছাত্র তারা জানেন সন্ত্রাসবাদ বিরোধিতা একটা কেন্দ্র, একটা আলোচনার কেন্দ্র হয়ে উঠেছিল। তো দু হাজার তিন সালে ইরানে পারমাণবিক অস্ত্র আছে বলে ইরানে হামলা করা হলো, যদিও সাদ্দাম হুসেন বলেছিল তার কাছে এই অস্ত্র নেই, কিন্তু পরবর্তীকালে যেটা জানা যায় যে সত্যি তার কাছে অস্ত্র ছিল না। ততক্ষণে কয়েক লাখ মানুষ ইরাকে মারা গেছে এবং ইরাকের যে খনিগুলো সেগুলো মার্কিন যুক্তরাষ্ট্র দখল করে নিয়েছে। এইভাবে পুরো পৃথিবী জুড়ে বিভিন্ন ইসলামিক সংগঠনকে নিষিদ্ধ করা, সেটাও এই ওয়ার অন টেররের অঙ্গ ছিল, যার অঙ্গ হিসাবে ভারতে সিমি নামক ছাত্র সংগঠনটি তারা নিষিদ্ধ করে নিষিদ্ধ করে অটল বিহারী বাজপেয়ী সরকার, এবং ব্যাপকভাবে পুরো পৃথিবী জুড়ে ইসলামোফোবিয়া বা ইসলাম বিদ্বেষ সেটা প্রচারিত হয়। কিন্তু মজার বিষয় হলো যে দু হাজার আঠারো সালে একটি মার্কিন পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে সৌদি আরবের যিনি যুবরাজ মহম্মদ বিন বিন সালমান, তিনি যেটা বলেন সেটা হচ্ছে যে শীতল যুদ্ধের সময় সোভিয়েত রাশিয়ার প্রভাবকে ঠেকাবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধে সৌদি আরব ওয়াহাবিজম বা গোঁড়া বিশুদ্ধতাবাদী ইসলামকে প্রমোট করে, সেগুলোকে ফান্ড করে, তহবিল দেয় এবং পুরো পৃথিবী জুড়ে ছড়াতে সাহায্য করে। পুরো পৃথিবী যখন এগিয়ে যাচ্ছিল তখন মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধে সৌদি আরব ইসলামিক ধর্মান্ধতাকে প্রমোট করে এবং যার ফলশ্রুতিতে ইসলামিক জিহাদ বা ইসলামিক রাষ্ট্র গঠনের জন্য বিভিন্ন সশস্ত্র লড়াই পুরো পৃথিবী জুড়ে তৈরি হয় এবং সৌদি আরবের সাথে সৌদি আরবের রাজপরিবারের সাথে ওসামা বিন লাদেনের সম্পর্কটাও গোপন কিছু নয়, এটা প্রকাশ্য ব্যাপারই, আপনারা দেখে নিতে পারেন, গুগল করলেই আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন যারা মান্য পত্রিকা তাদের এই নিয়ে ভালো কাজ আছে।
অর্থাৎ ঘটনাটা কি হলো, সোভিয়েতের প্রভাবকে ঠেকাবার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সৌদিকে দিয়ে ওয়াহাবিদেরকে, গোঁড়া মুসলিমদের বিভিন্ন যে মাদ্রাসাগুলো আছে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোকে ফান্ড করালো এবং এর ফলে যে ইসলামিক উগ্রবাদ তৈরি হলো, সেই উগ্রবাদকে খতম করার জন্য প্রতিরক্ষা বাজেট বাড়ানো হলো, পুরো পৃথিবী জুড়ে বিভিন্ন দেশকে বাধ্য করা হলো তাদের দেশের ভেতরে এই ইসলামিক বিভিন্ন সংগঠনগুলোকে নিষিদ্ধ করার, এবং এমন একটা পরিবেশ তৈরি করা হলো যে সন্ত্রাসবাদের অজুহাতে বিভিন্ন দেশে বিভিন্ন দমনমূলক আইন চাপানো হলো। এবং শুধুমাত্র তাই নয়, বিভিন্ন অগণতান্ত্রিক আইন পাশ করানো হলো, মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে খর্ব করা হলো এবং এই দমন পীড়নের চাপে ইসলামিক উগ্রতা আরও বেশি তোল্লাই পেল, আরও তারা পায়ের তলায় শক্ত মাটি পেল। এবার দু হাজার আঠারো সালেই ওই যে ইন্টারভিউ, তাতে মহম্মদ বিন সালমান বলেছেন যে সৌদি আরব এইসব করেছে আগে আমেরিকার কথায়, এখন আর তারা এসব করতে রাজি নয়, তারা এখন উন্নতি এবং প্রগতির পথে যাবে। সৌদি আরব এখন ধীরে হলেও যেটা করছে, নিজের সমাজের একটা উন্মুক্ততা নিয়ে আসছে। এখন সৌদি যাদেরকে পয়সা দিয়ে বাড়িয়ে তুলেছিল সেই উগ্র ধর্মান্ধরাই কিন্তু সৌদির বিরোধিতা করছে। এবং যখন সৌদি আরব মার্কিন ঘনিষ্ঠ ছিল, অর্থাৎ মার্কিনীদের একক কন্ট্রোলে ছিল, একক নিয়ন্ত্রণে ছিল, তখন সেখানে গোঁড়ামি প্রাধান্যকারী জায়গায় ছিল। এখন যখন সে খানিকটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটি নিরপেক্ষ অবস্থান নিচ্ছে, রাশিয়া এবং চীনের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে এসে একটি স্বাধীন বিদেশ নীতি নেওয়ার চেষ্টা করছে, যেখানে সে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন রাশিয়া দুদিকে ব্যালেন্স করবে, তখন দেখা যাচ্ছে সে একটু উন্মুক্ত সমাজের দিকে যাচ্ছে। এই সময় যেটা বৈশিষ্ট্য দেখা যাচ্ছে, এক যেমন সামাজিক সংস্কার, অন্যদিকে সৌদি ডলারের বাইরে অন্যান্য কারেন্সিতে অন্যান্য মুদ্রাতেও তেল বিক্রি করছে। এটা যদি এই নিয়ে কোনো এভিডেন্স নেই, তবে এটা মোটামুটি একটা ওপেন সিক্রেটের মতো ব্যাপার যে উনিশশো চুয়াত্তর সালে কোনো একটি চুক্তির মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র সৌদিকে বাধ্য করেছিল ডলারের বিনিময়ে শুধুমাত্র তেল বিক্রি করতে।
এই সময় দাঁড়িয়ে যেটা হয়, এইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ডলারের কৃত্রিম চাহিদাকে বাড়িয়ে রাখে, অর্থাৎ সমস্ত দেশকে যদি ডলারের মধ্যে দিয়ে তেল কিনতে হয় তাহলে ডলারের একটা চাহিদা থাকবে, এবং এইভাবে তারা ডলারের দামটাকে ধরে রেখেছিল, পৃথিবীর অর্থনীতিতে বিশাল বড় যোগদান বাকি রেখে। এবার যেটা জানা যাচ্ছে যে যেটা বিভিন্ন পত্রিকায় খবর হয়েছে যে সৌদি আরব এই পঞ্চাশ বছর পরে, উনিশশো চুয়াত্তরের পঞ্চাশ বছর পরে দু হাজার চব্বিশে তারা এই ডলারের মধ্যে দিয়ে শুধুমাত্র তেল বিক্রির এই চুক্তি থেকে তারা বেরিয়ে আসছে, যদিও এরকম কোনো এভিডেন্স নেই, কিন্তু এটা কিছুটা হলেও সত্যি, চুক্তি থাকার না থাক, এটা বাস্তব যে সৌদি আরব চীনকে ইরানে কিন্তু তেল বিক্রি করতে শুরু করেছে। সৌদি আরব BRICS এ যুক্ত হতে চাইছে। সৌদি আরব বিভিন্ন দেশের যে আঞ্চলিক মুদ্রা তার মধ্যে দিয়ে বাণিজ্য করতে চাইছে। এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু ডলারের আধিপত্য সেটা পড়ে যাবে, মার্কিন অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। একই কাণ্ড ঘটাতে গেছিল মোহাম্মদ গাদ্দাফি, লিবিয়ার যিনি শাসক ছিলেন, তিনি একটি আফ্রিকান কারেন্সি তৈরি করতে চেয়েছিলেন। ফলত তার দেশে বিভিন্ন বাহানায় নেটো ঢোকে এবং তাকে হত্যা করে। সাদ্দাম হুসেনও মার্কিন ডলারকে চ্যালেঞ্জ করেছিলেন, তাই তার দেশেও যুদ্ধ হয়েছিল, মার্কিন আগ্রাসন হয়েছিল একটি মিথ্যা অভিযোগের মধ্যে দিয়ে। এইবার সৌদি আরবের বিরুদ্ধেও এই নয় এগারোর এভিডেন্সটা, এই যে ভিডিওটা, এটাকে ব্যবহার করা হবে কিনা, এটা একটা বড় প্রশ্ন। আরও বড় প্রশ্ন যে fbI এর কাছে এই গত তেইশ বছর ধরে এই ভিডিওটা কি করছিল, কেন তেইশ বছর পরেই এই ভিডিওটাকে সামনে আনা হলো? এই প্রশ্ন ইতিমধ্যে মার্কিন নাগরিকেরাও করতে শুরু করেছেন। কিন্তু একটি প্রবাদ আছে, আমাদের শিশু পাঠ্য গল্পে আমরা পড়েছি, সেটা হচ্ছে শয়তানের ছলের অভাব হয় না। এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।